আপনাদের যাদের আবরার ফাহাদের মৃত্যুতে মন কাঁদছিল না, আপনারা যারা তার মৃত্যুতে খুশি হয়েছিলেন, তারাও দেখে আজকে মোফাজ্জলের মৃত্যুতে খুব আবেগী হয়ে পড়ছেন, বিচার চাইতেছেন, কষ্ট পাইতেছেন। আসলে আপনাদের কষ্ট পাওয়ার কি দরকার? আপনারা একটু বলবেন যে আপনাদের এই মোফাজ্জলের মৃত্যুতে আপনাদের কষ্ট পাওয়ার কি দরকার? আপনারা তো এগুলো কষ্ট পাইতেছেন না, শুধু শুধু ফেসবুকে পোস্ট করতেছেন। আমরা যারা আবরার ফাহাদের মৃত্যুতে কষ্ট পাইছি, কান্না করছি, তারাই মোফাজ্জলের মৃত্যুতে কান্না করি, কষ্ট পাই। আপনাদের কি দরকার? আবরার ফাহাদকে তো গণপিটুনি দিয়ে মারা হয়েছিল, কারণ তিনি দেশের জন্য কথা বলছিলেন। দেশের জন্য কথা বলায় তার মৃত্যুবরণ হয়েছিল, তাকে গণপিটুনি দিয়ে মারছিল ছাত্রলীগ। তখন আপনারা খুব খুশি হয়েছিলেন। আপনারা তার পক্ষ নিয়ে কোনো পোস্ট করেন নাই, আপনাদের কোনো কষ্ট হয় নাই, উল্টো আপনাদের খুশি হয়েছিল। মুগ্ধসহ আন্দোলনে যারা মৃত্যুবরণ করেছে, যারা শহীদ হয়েছে, তাদের মৃত্যুর কথা শুনে আপনারা খুশি হয়েছিলেন। আপনারা কোনো পোস্ট করেন নাই, আপনারা বিচার চান নাই, কিন্তু আপনারা এখন আসছেন মোফাজ্জলের মৃত্যুতে বিচার চাইতে। হ্যাঁ, আমরা যারা আবরার ফাহাদের মৃত্যুতে কষ্ট পাইছি, আমরা যারা বিচার চাইছি, আমরা যারা কান্না করছি, তারপর ছাত্র আন্দোলন যারা শহীদ হয়েছে তাদের জন্য আমরা কষ্ট পাইছি, আমরা আমরা বিচার চাইছি, আমরা তাদের জন্য কান্না করছি। হ্যাঁ, আমরাই তোফাজ্জলের মৃত্যুতে কষ্ট পাইছি, আমরাই কান্না করছি, আমরাই বিচার চাই, আপনাদের দরকার নেই। কারণ এক কথায় আপনারা তাদের বিচার চাইতে পারেন না, আপনাদের মনুষ্যত্ববোধ বলতে কিছু নাই। আপনারা আবরার ফাহাদ মৃত্যুতে খুশি হয়েছিলেন, কারণ সে আমাদের দেশের জন্য কথা বলছিল, ভারতের বিরুদ্ধে কথা বলছিল, তাই তাকে গণপিটুনি দিয়ে মারছে, আর আপনারা খুশি হয়েছিলেন। এখন আপনারা তোফাজ্জলের মৃত্যুতে আইসা কান্না করেন, তোফাজ্জলের মৃত্যুতে আইসা বিচার চান। বিচার আপনারা চাইতে পারেন না, বিচার চাবো আমরা। আমরা যারা আবরার ফাহাদের মৃত্যুতে বিচার চাইছি, আমরা যারা মুগ্ধসহ আরও শহীদদের মৃত্যুতে বিচার চাইছি, তোফাজ্জলের মৃত্যুতে আমরা বিচার চাবো, আপনারা বিচার চাওয়ার কেউ না। আমরা মন থেকে চাই যারা তোফাজ্জলের সাথে এই অন্যায়গুলো করছে তাদের শাস্তি হোক। যদি এই শাস্তিটা না হয় তাইলে আমরা বুঝবো যে দেশ স্বাধীন হয় নাই। তোফাজ্জলের মৃত্যুতে যারা জড়িত আছে তারা যদি শাস্তি না পায় তাইলে আমরা ধরে নেব যে বাংলাদেশ স্বাধীন হয় নাই। কিন্তু এই বলে আপনাদের আপনাদের এখানে কোনো দরকার নাই। আপনারা যারা ছাত্র আন্দোলনের শহীদ হতে আপনারা খুশি হয়েছিলেন, আপনারা কোনো পোস্ট করেন নাই, আপনারা কোনো বিচার চান নাই, আপনারা ফাহাদ আবরারের মৃত্যুতে আপনারা কোনো বিচার চান নাই, আপনারা খুশি হয়েছিলেন, আপনাদের কোনো অধিকার নাই মোফাজ্জলের মৃত্যুতে বিচার চাওয়া, খুশি হওয়া। আপনারা তখন চুপ ছিলেন, আপনারা এখনও চুপ থাকবেন। আপনারা কোনো পোস্ট করবেন না, আপনারা কোনো কথা বলবেন না। আপনারা এখন আসছেন বড় বড় কথা বলতে যে এই মেধাবীরা মেধাবীরা তাদের খুন করে ফেলাইছে। আরে ভাই, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার মেধাবী ছাত্র, সেখান থেকে বিশ জন এই কাজটা করছে। আপনি সব মেধাবীর উপরে এটা চাপাই দিতেছেন যে মেধাবীরা সব এমন। আপনি এখন আইসা জ্ঞানের বাণী দিতেছেন, ফেসবুকে আইসা জ্ঞান দিতেছেন। ভাই, আপনাদের আমরা মানুষ মনে করি না, আর কখনো মানুষ মনে করিও নাই। আপনারা এই শহীদদের মৃত্যুতে খুশি হয়েছিলেন যখন, তখন থেকে আপনাদের আমরা মানুষ মনে করি না।
আপনারা আবরার ফাহাদের মৃত্যুতে যখন খুশি হয়েছিলেন তখন থেকে আপনাদের আমরা মানুষ মনে করি না। তাই তোফাজ্জল একজন মানুষ ছিল, আর এই মানুষের মৃত্যুতে আপনাদের মতো পশুদের কোনো কথা আমরা মানতে পারি না। তা আপনারা এগুলো বাদ দেন। তোফাজ্জলের খুনের বিচার আমরা চাবো, যারা শহীদদের খুনের বিচার চাইতেছি, যারা আবরার ফাহাদের খুনের বিচার চাইছি, আমরাই চাবো। আপনারা চুপ থাকেন, তেল মারা বন্ধ করেন, তেল মারে কোনো লাভ নাই। ওকে।